بسم الله الرحمن الرحيم.
وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان।
যোগ্যরা পিছিয়ে যাচ্ছে, অযোগ্যরা সুযোগ পাচ্ছে। আর অযোগ্য ব্যক্তি জোর করে যোগ্যতার চেয়ারে বসে যাওয়া কিংবা অযোগ্য ব্যক্তিকে যোগ্যতার চেয়ারে বসিয়ে দেওয়া, এটা আমানতের খেয়ানত এবং এটি হচ্ছে শেষ জামানার আলামত। নবীজিকে জিজ্ঞেস করা হলো, মাতা সাআ ইয়া রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামত কখন হবে? নবীজি বললেন, ইদা দুইয়াতিল আমানাতি ফান্তাজিরিস সাআহ, চতুর্দিকে যখন আমানতের খেয়ানত আরম্ভ হবে তখন কিয়ামত সংগঠিত হবে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ও কাইফা ইদাআতুহা ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি শেষ জামানায় আমানতের খেয়ানত কিভাবে হবে? নবীজি বললেন, ইদা উসনিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সাআহ, যে যেখানে বসার যোগ্য না তাকে সেখানে বসিয়ে দেওয়া বা সেই ব্যক্তি সেখানে বসে যাওয়াই হলো কিয়ামতের সময় কাছাকাছি চলে আসা। যে কোটা নীতি চালু আছে, এই কোটা নীতির মাধ্যমে অযোগ্যরাই যোগ্যতার চেয়ারে বসার সুযোগ পাবে। আর যখন কোনো সমাজ বা রাষ্ট্রে অযোগ্যরা যোগ্যতার চেয়ারে বসে যাবে, তখনই সেই রাষ্ট্রে চুরি আরম্ভ হবে, দুর্নীতি আরম্ভ হবে, ডাকাতি আরম্ভ হবে। তার প্রতিচ্ছবি আমরা দেখছি, রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা লোকেরা আজ চুরি ডাকাতি করে করে দেশের সম্পদ তারা বিদেশে পাচার করেছে। এই দেশে কিসের অভাব? কোনো কিছুর তো অভাব নেই। এই দেশে শুধু সৎ মানুষের অভাব। কত সম্পদ allah আমাদেরকে দিয়েছেন। এই চট্টগ্রামে কত সম্পদ, এই সাগরের মাছ আমরা খাই, কে দিয়েছেন? কত সম্পদ allah আমাদেরকে দিয়েছেন। মহেশখালীতে গিয়ে দেখেন পান আছে, সিলেটে যান দেখবেন সেখানে পাথরের খনি, কয়লার খনি, গ্যাসের খনি, চায়ের সম্পদ। আমার দেশের যেখানেই যাবেন আল্লাহর নেয়ামত দেখবেন। এদেশের মাটি এত উর্বর, যে পরিমাণ ফসল এদেশে উৎপন্ন হয়, এমন মাটি allah দিয়েছেন। এদেশের মাটিকে allah এমন করে দিয়েছেন, যাই ফেলছে, যে বীজ মানুষ বপন করছে, সেখানেই ফসল উৎপন্ন হচ্ছে। সুবহানাল্লাহ। এদেশের সম্পদের অভাব নাই, তারপরেও আমরা গরিব থেকে গেলাম কেন? কারণ এই সম্পদকে সুষম বন্টনের জন্য রাষ্ট্রীয় দায়িত্বে থাকা লোকজনের যে আমানতদারিতার দরকার ছিল, সে আমানতদারিতা নেই। প্রত্যেকে আমানতের বদলে এক একজন খেয়ানতকারী এবং সর্বোচ্চ পর্যায়ের চোর আর ডাকাত।
আমাদের দেশের মুক্তিযুদ্ধ কেন হয়েছিল? আমাদের দেশের মুক্তিযুদ্ধ হয়েছিল পাকিস্তানিরা যখন এই বৈষম্য শুরু করেছে, তখনই তো বাংলাদেশের মুক্তিকামী মানুষ মুক্তিযুদ্ধ করেছে। জিজ্ঞেস করেন প্রকৃত মুক্তিযোদ্ধাদেরকে, আবার যারা রিয়েল মুক্তিযোদ্ধা না এরা এটা বলতে পারবে না, কারণ আমাদের দেশে আজব রাজনৈতিক মেশিন আছে, মেশিনের একদিকে ঢুকলে অন্যদিকে মুক্তিযোদ্ধা হয়ে বের হয়। এই ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে জিজ্ঞেস করলে আপনি এটা খবর পাবেন না। প্রকৃত মুক্তিযোদ্ধা যারা, আমি জানি না এই মসজিদেও থাকতে পারে, হয়তো আজকে এখানে যারা মুসল্লি আছেন প্রকৃত মুক্তিযোদ্ধা এখানেও থাকতে পারেন, ওনাদেরকে জিজ্ঞেস করে দেখেন কেন ওনারা অস্ত্র হাতে তুলে নিয়েছিলেন, কেন ওনারা জীবন বাজি রেখে ৭১ সালে মুক্তিযুদ্ধ করেছিলেন। কারণ পাকিস্তানের জানোয়াররা, পাকিস্তানের হানাদার বাহিনী যখন এদেশের মানুষের উপরে জুলুম করেছে, তারা যখন রাষ্ট্রীয়ভাবে বৈষম্য আরম্ভ করেছে, এই বৈষম্যের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে ৭১ সালে মহান মুক্তিযুদ্ধ হয়েছিল। তাহলে মুক্তিযুদ্ধ হয়েছিল যে বৈষম্য দূরীকরণের জন্য। স্বাধীন হওয়ার, দেশ স্বাধীনের ৫০ বছর পরে দেশে কি এই বৈষম্য চলতে দেওয়া যায়? কথা বলেন, চলতে দেওয়া যায়? মুক্তিযোদ্ধাদেরকে আমরা সম্মান করি, তারা জাতির শ্রেষ্ঠ সন্তান, কারণ তাদের অবদান, তাদের ত্যাগ তিতিক্ষার কারণে আমরা এই স্বাধীন সার্বভৌম সোনার বাংলাদেশ পেয়েছি। তাদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্মাননা দেওয়া হোক, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে ভাতা দেওয়া হোক, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে আর্থিক সুযোগ সুবিধা বাড়িয়ে দেওয়া হোক, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন ধরনের সম্মাননা দেওয়া হোক, এটা আমরা চাই, এতে আমাদের কোনো আপত্তি নাই। আমি আমার স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়ুয়া আমার ভাইদেরকে বলবো, মনে রাখবা, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে তুমি নামাজি ছেলের সাথে মিশলে নামাজি হবা। আতর, আতর আপনি যখন কোনো কাপড়ে লাগাবেন, আতর মাখানো সেই কাপড় যখন আলমারিতে রেখে দিবেন, তখন আতরের সুগন্ধ অন্যান্য কাপড়ে যাবে কি যাবে না? সিগারেট খাওয়ার পরে সিগারেটের ধোঁয়া কাপড় চোপড়ে লাগলো, এখন সেই কাপড় আলমারিতে রাখলে সিগারেটের এই দুর্গন্ধ অন্য কাপড়ে যাবে কি যাবে না? তাহলে বোঝা গেল আতরের সাথে থাকলে আতরের ঘ্রাণ, সিগারেটের সাথে থাকলে সিগারেটের। আমার ছাত্র ভাইদেরকে বলবো, লম্পটের সাথে থাকলে তুমি লম্পট হওয়ার সম্ভাবনা আছে, সন্ত্রাসীর সাথে থাকলে তুমি সন্ত্রাসী হওয়ার সম্ভাবনা আছে, নামাজির সাথে থাকলে তুমি নামাজি হওয়ার সম্ভাবনা আছে। এজন্য আমি আমার স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়ুয়া আমার ছাত্র ভাইদেরকে বলবো, তোমরা তোমাদের ক্যাম্পাসে লম্পট সন্ত্রাসীদের সঙ্গ তোমরা বিচ্ছিন্ন করার সিদ্ধান্ত নাও।
এর কারণে তোমার দুনিয়ায় যেমন ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে, কেরিয়ার শেষ হওয়ার সম্ভাবনা আছে, তোমার আখিরাতও শেষ হয়ে যাবে। কিয়ামতের দিন এই অসৎ সঙ্গীদের সাথে চলাফেরা করার কারণে মানুষ আফসোস করবে। কিরকম আফসোস করবে শোনেন, কোরআনুল কারীমের 25 নম্বর সূরা সূরাতুল ফুরকানের 27 এবং 28 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। আমার ছাত্র ভাইদেরকে এই আয়াত ভালো করে শোনার জন্য আমি অনুরোধ করছি। ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি, আর সেদিন কিছু জালিম দুই হাত কামড়ে কামড়িয়ে আফসোস করে বলবে, ইয়া লাইতানি, হায় আফসোস, ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, আমি যদি রাসূলের পথ অনুসরণ করতাম, রাসূলের অনুসারীদেরকে অনুসরণ করতাম, সেটা আমার জন্য মঙ্গলকর হতো। ইয়া ওয়াইলাতা, হায় দুর্ভাগ্য, দুর্ভোগ, আফসোস আমার জন্য, লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা, অমুককে যদি আমার বন্ধু না বানাতাম, অমুকের সাথে যদি না চলতাম আমার জন্য ভালো হতো। লম্পটের সাথে, সন্ত্রাসীর সাথে চলাফেরা করলে কিয়ামতের দিন আফসোস করতে হবে। আফসোস করার আগে সময় থাকতে ভালো হয়ে যাওয়া, ভালো হয়ে যাওয়া। কি বলেন আপনারা, কি ঘুমাই গেছেন নাকি? সময় থাকতে ভালো হয়ে যাওয়া ভালো। আল্লাহর নবী বলেছেন, জুলুম থেকে বেঁচে থাকো, জুলুম করো না। ফা ইন্না যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, muslim শরীফের হাদিস এসেছে। নবীজি বলেছেন জুলুম করো না, জুলুম থেকে বেঁচে থাকো, কারণ জুলুমের পরিণতি হবে বড় অন্ধকার। অন্যদিকে বুখারী শরীফে হাদিস এসেছে, আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু এই হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলছেন উনসুর আখাকা যালিমান আও মাযলুমা, নবীজি বলেছেন তুমি তোমার জালিম ভাইকে এবং মজলুম ভাইকে সাহায্য করো। হাদিসটা শোনেন, নবীজি বলেছেন তুমি তোমার জালিম ভাইকে সাহায্য করো এবং মজলুম ভাইকেও। কথাটা কি বুঝতে পেরেছেন? সাহাবীরা বললেন যারা মজলুম তাদেরকে তো আমরা সাহায্য করব, কারণ মজলুমের সাহায্য দরকার। কিন্তু নবী আপনি যে বললেন জালিমকেও সহযোগিতা করো, সাহাবীরা বললেন কাইফা নানসুরুহু যালিমা, জালিমকে কেমনে সহযোগিতা করতে হয়? শুনতেছেন আপনারা? নবীজি বললেন শোনো, জালিমের সহযোগিতাটা কেমন? জালিমকে এইভাবে সহযোগিতা করতে হয়, তাখুযু ফাওকা ইয়াদাই, জালিমের জুলুমের হাত ভেঙে দাও।
জালিমের জুলুমের হাত, জালিমকে জুলুম থেকে দূরে রাখো, এটাই হচ্ছে জালিমের সহযোগিতা। অর্থাৎ জালিম ব্যক্তিকে জুলুম করতে না দেওয়া, সত্যকে সাপোর্ট করা, সত্যান্বেষীদের সাথে থাকা, সত্যের পথচারীদের সাথে থাকা, এটা ইমানদারের দায়িত্ব। এজন্য allah বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। কুনতুম খায়রা উম্মাহ, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি। আমরা কি জাতি? আপনারা যে শ্রেষ্ঠ জাতি এটাও জবান দিয়া বেরোয় না। আমরা কি জাতি? জোরে বলেন, কি জাতি আমরা? আমরা শ্রেষ্ঠ জাতি। তো শ্রেষ্ঠ জাতি কি এমনি এমনি হওয়া যায়? কিছু দায়িত্ব আছে না নাই? এরপরে allah দায়িত্ব দিলেন, তোমাদের দায়িত্ব হলো তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা সৎ কাজের আদেশ দিবে, সত্যবাদীদের সাথে থাকবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে, অন্যায় কাজে তোমরা বাধা হয়ে দাঁড়াবে। কোরআনুল কারীমের 28 নম্বর সূরা, সূরা কাসাসের মধ্যে 3 নম্বর আয়াত allah তাআলা বলছেন,
ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়া ইস্তাদঈফু তাইফাতাম মিনহুম ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম।
allah তাআলা বলছেন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদ, নিশ্চয়ই ফেরাউন অহংকারী মুডে ঔদ্ধত আচরণ আরম্ভ করেছিল। ক্ষমতা পাওয়ার পরে অহংকারী মুড নিজের মধ্যে রাখা, এটা কিন্তু ফেরাউনি শাসনের নমুনা। ওয়াজআলা আহলাহা শিয়া, আর ফেরাউন তার জনপদের লোকদেরকে দলে দলে বিভক্ত করে রেখেছে, যাতে করে সে নিজে ফায়দা নিতে পারে। এবং বিভক্তটা কিভাবে সে করেছিল? ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, সেখানকার তার মতের বিরোধী সকল মানুষকে সে দুর্বল বানিয়ে রেখেছিল। কি বানিয়ে রেখেছিল? দুর্বল বানিয়ে রেখেছিল। এবং ইউযাব্বিহু আবনাআহুম, তার বিরোধীদের সন্তানদেরকে সে ধরে ধরে জবাই করে হত্যা করেছে। এগুলো কি কিচ্ছা না quran? কথা বলছেন না কেন? কিচ্ছা না quran? তাহলে নিজের মতের বিরুদ্ধে গেলে, নিজের মতাদর্শের বিরুদ্ধে গেলে মানুষ ধরে জবাই করে ফেলা, মেরে ফেলা, এটা কার স্বভাব? কার স্বভাব? এইরকম আধুনিক ফেরাউন পৃথিবীতে এখন আর নাই। জি আছে তো? তার মতের উল্টা গেলে ধরে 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 মেরে ফেলা, এ ধরনের ফেরাউন এখন আছে?
এটা কোন মাস? কার পতনের মাস? জোরে বলেন, কোন দিনে? আশুরার। তাহলে ফেরাউনরা ফেরাউনগিরি করে শেষ পর্যন্ত কি হয়, থাকতে পারে না চলে যায়? সম্মানের সাথে না অসম্মানের সাথে? আধুনিক যুগের আধুনিক ফেরাউনরাও ফেরাউনগিরি করলে মানুষের থুতু তাদের উপরে নিক্ষিপ্ত হয়ে বেজ্জতির সাথে দুনিয়া থেকে তারা চলে যাবে। মরার আগেই বেজ্জত হচ্ছে, যে মরার আগে যে বেজ্জত হতে হয়, মানে আপনি অন্যায়কে সমর্থন করলে, অন্যায়ের সমর্থন দিলে যে মরার আগে বেজ্জত হতে হয়। আমাদের একজন সার আছেন না বাংলাদেশে, ওই সারের নাম জানে কি? আমি তো ওরে বলি বান্দরের ঘরে বান্দর। এই বান্দর এতদিন ধরে মানুষের সমাজে কি করে আমি নিজেও বুঝি না। কারণ সে বলেছে ওই বিজ্ঞানের ফেলে দেওয়া ডাস্টবিনে ফেলে দেওয়া ওই সূত্র সে কুড়িয়ে এনেছে, যে ডারউইনের সেই মতবাদ, মানুষের পূর্বপুরুষ নাকি বান্দর ছিল। আচ্ছা, তুই এটা বিশ্বাস যদি করে থাকিস মানুষের পূর্বপুরুষ বান্দর ছিল, তো তুই কর, আমাদের কোনো অসুবিধা না। আমাদের অসুবিধা হলো এই জায়গায়, মানুষের পূর্বপুরুষ যদি বান্দর থাকে তাহলে তুই মানুষের সমাজে বসবাস করিস কেন? তোর উচিত মানুষের সমাজ ছেড়ে দিয়ে বন জঙ্গল খুঁজে বন জঙ্গলে গিয়ে অথবা সুন্দরবনে গিয়ে তোর জাতি ভাই বান্দরের সাথে বসবাস করা। জাফর ইকবাল, এদেশের ছাত্র সমাজ তার প্রতি থুতু নিক্ষেপ করেছে, এদেশের ছাত্র সমাজ তাকে বয়কট করেছে। শাহজালাল বিশ্ববিদ্যালয়ে সেখানে সে চাকরি করে, শাহজালাল বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্ররা তাকে তার ইউনিভার্সিটিতে আজীবন নিষিদ্ধ করেছে। অন্যায়ের পরিণতি ভালো হয়, তার বই বেচা কিনাও, হ্যাঁ, জুলুমের শাস্তি, অন্যায়ের শাস্তি মানুষ দুনিয়া থেকেই পায়। আমাদের আশেপাশেও যদি অন্যায়ের সমর্থনকারী থাকে, তাদেরকে বলবো ভাই সময় থাকতে সাবধান হয়ে যা, নাহলে মাইন্ডসেট থুতু মাটিতে পড়বে না, সব আপনার উপরে পড়বে। সব কার উপরে পড়বে? নিজের উপরে পড়বে। আমি আজকে খুতবার শুরুতে কোরআনে কারীমের 4 নম্বর সূরা, সূরা নিসায়ের 75 নম্বর আয়াত তেলাওয়াত করেছিলাম। এই আয়াতে আল্লাহ তাআলা আপনাদেরকে সেই দায়িত্বের কথা স্মরণ করিয়ে দিচ্ছেন। আল্লাহ তাআলা কি বলছেন শুনেন। আল্লাহ তাআলা বলছেন,
وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان।
কি হয়েছে তোমাদের, কেন তোমরা লড়াই করছো না আল্লাহর পথে? সেই সকল দুর্বল নারী পুরুষ আর দুর্বল শিশুদের জন্য। আল্লাহ এদেরকে দুর্বল বলেছেন না সবল বলেছেন? আচ্ছা, এই আয়াত নাজিলের একটা ইতিহাস আছে না নাই? এই ইতিহাসটা আপনাদেরকে আমি শোনাই।
এই আয়াত নাজিল হয়েছে মাদানী যুগে। কোন যুগে? কোন সময় এটা? আপনারা জানেন, মক্কায় কাফিরদের নির্যাতনের কারণে রাসূল করিম, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং তার সাথে সাহাবীরা হিজরত করে মক্কা ছেড়ে চলে গেলেন কোথায়? কিছু ইমানদার ছিলেন আর্থিকভাবে দুর্বল, দৈহিকভাবেও এরা হিজরত করতে পারেন নাই। যেমন এই আয়াতের তাফসীর এসেছে ইবনে কাসিরের মধ্যে, তাবারির মধ্যে, কুরতুবির মধ্যে। দুর্বল দুর্বল ইমানদাররা যেতে পারেন নাই। এদের মধ্যে কারা কারা ছিলেন? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, তার মা, এবং সালমা ইবনে হিশাম, সালামা ইবনে হিশাম, ওয়ালিদ ইবনে ওয়ালিদ, আবু জান্দাল ইবনে সাহাল সহ এ ধরনের দুর্বল অনেক সাহাবীরা হিজরত করতে পারেন। শুনতেছেন তো আপনারা? এই সুযোগে কাফিররা এই দুর্বলদের উপরে এমন অত্যাচার আরম্ভ করলো, অত্যাচারে নির্যাতনে মক্কার আকাশ বাতাস এদের আহাজারিতে ভারী হয়ে উঠল। এই সকল মোমেনরা তখন, এই দুর্বলরা তখন আল্লাহর কাছে দোয়া করেছিল তিনটা। জোরে বলেন তো কয়টা? তিনোটা দোয়া আল্লাহ কোরআনে উঠিয়ে দিয়েছেন এই আয়াতে। এক নম্বরে বলেছিল, রব্বানা আখরিজনা মিন হাদিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, হে রব, আমাদেরকে জালিমদের অধ্যুষিত এই অঞ্চল থেকে বের করে তুমি জালিমদের হাত থেকে আমাদেরকে বাঁচাও। কয় নম্বর দোয়া? দুই, ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া। দুই নম্বরে তারা বলেছিল আমাদের জন্য অভিভাবক পাঠাও, আমরা অভিভাবক শূন্য, অভিভাবক পাঠাও। তিন, ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আমরা দুর্বল, আমাদের জন্য সাহায্যকারী, আমাদের জন্য সাহায্যকারী। কয়টা দোয়া করলো? কারা সবল না দুর্বল? জোরে বলেন। এই দুর্বলদের দোয়া কবুল করে দুর্বলদের এই কথাগুলো কোরআনে কারিমে উঠায় দিয়ে আল্লাহ নবীর কাছে আয়াত নাজিল করে দিয়ে নবী এবং সাহাবীদেরকে বললেন, দুর্বলদের পাশে দাঁড়ানো তোমাদের দায়িত্ব, তোমাদের দায়িত্ব, তাদের পাশে দাঁড়াও। আর যে ছাত্ররা দুর্বল তারাও যে আহাজারি করছে, আমাদের সাথে থাকা দরকার, দুর্বলদের সাথে আপনাদের দাঁড়ানো দরকার। এই দুর্বলরা জালিমের জুলুমের শিকার হচ্ছে, আজকে কি এই দুর্বলদের পাশে দাঁড়ানো, দুর্বলদের সাথে থাকা আপনাদের কি দায়িত্ব নয়? আপনাদের কি দায়িত্ব নয়? এটা কি মুখে মুখে না বাস্তবে? আপনাদেরকে কি বাস্তবে দেখা যাবে? দেখা যাবে? দেখা যাবে ইনশাআল্লাহ। মনে রাখতে হবে, মনে রাখতে হবে।
সত্যের পথিকদেরকে সহযোগিতা না করার পরিণাম হবে অত্যন্ত মারাত্মক। এমন পরিণতি আসবে চতুর্দিক থেকে অন্ধকার, রেহাই পাবেন। সময় থাকতে সকলেই সচেতন হওয়া দরকার। রাস্তার মধ্যে কুকুর মারা গিয়েছে, এটা পচে যাচ্ছে, কেউ ফেলে না, আপনি দেখলেন, আপনিও ফেলতেছেন না। তো এটা পচে গেলে দুর্গন্ধ যখন হবে মানুষের নাকে লাগবে না আপনার নাকেও লাগবে? জোরে বলেন। জালিমের জুলুম যদি মজবুত হয়ে যায় তাহলে মনে করেন না আপনি রেহাই পাবেন, আপনি শুদ্ধা শেষ হবেন, ঠিক কিনা? জাহাজে, একটা জাহাজ, দুই তলা বিশিষ্ট জাহাজ, উপমাটা শুনে, দুই তলা বিশিষ্ট জাহাজ সমুদ্রে চলমান, সমুদ্রে চলছে। নিচের তলায় পানির ফিল্টার নাই, উপরের তলায় পানির ফিল্টার আছে। নিচের তলার যাত্রী পানি আনতে গিয়েছে উপরের তলায়। উপরের তলার যাত্রীরা বলে, এই তোরা উপরের তলায় আসস কেন? তোদের পানি লাগলে নিচের তলা থেকে তোরা যে কোনোভাবে কালেক্ট করিস, বলে তাড়ায় দিল। এখন যদি নিচের তলার লোকেরা পানি আনার জন্য উপরে না গিয়ে জাহাজ ফুটা করা, ছিদ্র করা আরম্ভ করে, উপরের তলার তারা এটা যদি দেখে, তাদের কাজ তারা করুক, বাধা যদি না দেয়, জাহাজ ফুটা করে ফেললে, ছিদ্র করে ফেললে, জাহাজ ডুবলে নিচের তলার এরা ডুববে না উপরের তলার তারা সহ শেষ হবে। আর কি বুঝলেন আপনি? কি বুঝলেন? কি বুঝলেন আপনি? আপনারা কি বুঝাতে চাইলাম? আপনি কথা না বললে, দুর্বলদের পাশে না দাঁড়ালে, দুর্বলদের পাশে না দাঁড়ায় জালিম যদি আরো শক্তিশালী হয়ে যায়, জালিমের জুলুম একটা সময় আপনার উপরেও আসবে। আর কি করে বুঝালে আপনি বুঝবেন? কি করে বুঝালে আপনি বুঝবেন? সম্মানিত মুসল্লিবৃন্দ, সম্মানিত দেশবাসী, আসুন এই গভীর সংকটকালীন সময়ে দুর্বলদের পাশে আমরা দাঁড়াই, দুর্বলদের পাশে আমরা দাঁড়াই, এটা আমাদের দায়িত্ব। মনে রাখবেন, মোমেন তার জীবন কয়টা? কয়টা? কয়টা জীবন তার? এই জীবন থাকবে? এই জীবন থাকবে? মুমিনের মতো বাঁচুন, মুনাফিকের মতো নয়, বিড়ালের মতো নয়, বাঁচলে সিংহের মতো বাঁচুন, কাপুরুষের মতো নয়, বীর পুরুষের মতো বাঁচতে শিখুন। কাপুরুষের মতো নয়, বীর পুরুষের মতো বাঁচতে শিখুন। আপনারা বীর চট্টলার মানুষ, বীর চট্টলার মানুষকে বীর পুরুষের মতো বাঁচতে হবে। বীর চট্টলার মানুষকে বীর পুরুষের মতো সকল জুলুমের দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে।
allah বীর চট্টলার মানুষকে বীর পুরুষ হিসাবে, বীর মুমিন হিসাবে কবুল করেন। allah আমাদের সকলকে ইমানের পথে অটল থাকার তৌফিক দান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।